আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ চ্যাপ্টারের 100 পৃষ্ঠার দ্বিতীয় যে একক কাজটা সেটা আমরা করব। এবং আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে আমরা খুবই ইম্পর্টেন্ট তিনটা জিনিস শিখব। সেটা হচ্ছে কোণের সমান কোণ অঙ্কন করা, একটা কোণকে সমদ্বিখণ্ডিত করা এবং একটি যে কোনো বিন্দুতে লম্ব অঙ্কন করা। এই তিনটা জিনিস কিন্তু আমাদের সামনে আমরা যখন জ্যামিতি অঙ্কন করব বা সম্পাদ্য আঁকবো তখন কিন্তু এগুলো আমাদের খুবই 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 প্রয়োজন এবং এগুলো না পারলে আসলে আমরা সম্পাদ্য আঁকতে গিয়ে আটকে যাব, আমরা পারবো না, বুঝবো না। যে কারণে এইগুলো জানা আমাদের জন্য খুবই খুবই জরুরি এবং আজকের ক্লাসটা এজন্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি আজকের ক্লাসের পরে এই যে তিনটা জিনিস, কোণের সমান কোণ আঁকা, কোণ সমদ্বিখণ্ডিত করা এবং যে কোনো একটা বিন্দুতে লম্ব আঁকার যে ব্যাপারটা তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমি একদম একে একে দেখাবো, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। তো আমরা ক্লাসটা শুরু করি। আমাদের ক্লাসটা হচ্ছে আজকে মূলত এই যে একক কাজটা, সেটা যে আকৃতি পরিমাপের বিভিন্ন কৌশল আয়ত্ত করি। আমরা যেটা করতাম আগে যে হচ্ছে এই যে আগের শ্রেণীগুলোতে আমরা ত্রিভুজ চতুর্ভুজ হচ্ছে চাঁদা দিয়ে অথবা কাগজ ভাঁজ করে এইভাবে আঁকতাম, কিন্তু চাঁদা ছাড়া যদি কম্পাসের সাহায্যে আমাদেরকে এই ধরনের চিত্র আঁকতে বলে, কোণ আঁকতে বলে, সেক্ষেত্রে আমরা কিভাবে আঁকবো সেটাই আমরা এখানে দেখব। তো প্রথমে এখানে কি কি আছে, একটি কোণের সমান আরেকটি কোণ তৈরি করা, যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করা, একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা, এই তিনটা জিনিস আমরা আজকে শিখব। ওকে, তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা শিখব হচ্ছে কোণের সমান কোণ অঙ্কন করা। যে কোনো একটা কোণ তোমাকে দেওয়া হলো, দিয়ে বলা হলো যে তুমি এই কোণের সমান আরেকটা কোণ আঁকো। এখন আমরা চাঁদা বসিয়ে কোণ মেপে নিয়ে তারপর হইতেছে ওইভাবে আরেকটা কোণ, যদি এই কোণটা 60 ডিগ্রি হয় তাহলে আরেকটা কোণ আমরা চাঁদার সাহায্যে 60 ডিগ্রি এঁকে ফেলতে পারবো বা পারি বা আঁকছি আমরা এর পূর্বের ক্লাসগুলোতে। কিন্তু চাঁদা নাই, চাঁদা ছাড়া আমাকে কম্পাসের সাহায্য করতে হবে, তখন আমরা কিভাবে কাজটা করব সেটাই হচ্ছে মূলত আজকে শেখার বিষয়। তাহলে চলো আমরা কাজটা করি একসাথে। তোমরা যেটা করতে পারো খাতা কলম নিয়ে বসে এখানে কাজটা করতে পারো। আচ্ছা, সো আমরা এখানে যে কোনো একটা কোণ নেব। মনে করো যে একটা কোণ দেওয়া আছে এরকম করে, এরকম একটা কোণ দেওয়া আছে, তোমাকে দিয়ে দিছে এরকম একটা কোণ, দিয়ে বলা হলো তুমি এই কোণের সমান আরেকটা কোণ আঁকো। এখন কিসের সাহায্যে? কম্পাসের সাহায্যে। ওকে ফাইন, তাহলে আমরা কিভাবে কাজটা করব সেটা দেখো। প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি বা যে কোনো একটা বাহু নেব। দেখো বইয়ের মধ্যে লাইনগুলো লেখা আছে, যে বইয়ের মধ্যে লাইনগুলো লেখা আছে, আমি এই লাইনগুলো ধরে ধরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কিন্তু নর্মালি আমরা এখানে বোঝার চেষ্টা করব মূলত। তাহলে দেখো বইয়ের মধ্যে কি বলছে, যে কোনো একটি রশ্মি PQ নাও, এখন এ বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা স্থাপন করে একটি বৃত্তচাপ অঙ্কন করো। দেখো এখানে খেয়াল করে দেখো, তোমার বাহুর নাম বা রশ্মির মান মানে নাম তুমি যে কোনো কিছু দিতে পারো। বইয়ের মধ্যে PQ আছে, PQ দিতে পারো, তুমি চাইলে AB AB দিতে পারো। আমি তোমাদেরকে পদ্ধতিটা বা সিস্টেমটা খুব ইজিলি বোঝায় দেওয়ার চেষ্টা করতেছি, দেখো ইনশাল্লাহ। তাহলে এখানে আমরা কি করব, এই যে যে কোনো একটা বাহু বা যে কোনো একটা রশ্মি এরকম করে নিলাম। হ্যাঁ, এটার নাম তুমি A B P Q A B C T গরু ছাগল ইত্যাদি যা মন চাই দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে আমরা নাম দিলাম PQ, বইয়ের মধ্যে PQ আছে, PQ দিলাম। এখন আমরা এই কোণের সমান করে এই পি বিন্দুতে একটা কোণ আঁকবো। এই পি বিন্দুতে একটা কি করব, কোণ আঁকবো। কোন বিন্দুতে? এই যে পি বিন্দুতে। তোমাকে বলা হলো কিউ বিন্দুতে যদি আঁকতে বলে তাহলে কিউ বিন্দুতেও আঁকা হতে পারে। একইভাবে আঁকবো, যে বিন্দুতে আঁকতে বলুক না কেন আমরা সেম একইভাবে আঁকবো। তাহলে দেখো আমরা পি বিন্দুতে আঁকবো, তাহলে সেজন্য আমাদের কি লাগবে, অবশ্যই কম্পাস লাগবে। তাহলে আমরা এখন কম্পাসটা নিয়ে নিব। ওকে, তাহলে এই কম্পাসের সাথে আমরা কিভাবে আঁকবো ভালো করে খেয়াল করে দেখো। প্রথমে হচ্ছে এখানে আমরা এই বিন্দুতে, এই যে এই বিন্দুতে যে কোণের সমান করে আমরা কোণটা আঁকতেছি সেই কোণের এই কোণীয় বিন্দুতে আমরা কি করব, এরকম করে কম্পাস বসানোর পরে আমরা যে কোনো পরিমাপে একটা বৃত্তচাপ নিব। ভালো করে খেয়াল করো, যে কোনো পরিমাপে একটা বৃত্তচাপ নিব, এরকম করে, এই যে যে কোনো পরিমাপ, এই অংশটা যে কোনো পরিমাপ হতে পারে, এরকম করে একটা বৃত্তচাপ নিলাম। হ্যাঁ, এরকম করে বৃত্তচাপ নিব। ঠিক এই অংশটা এনে আমি যে বিন্দুতে কোণটা আঁকতে চাচ্ছি সেই বিন্দুতে এই বৃত্তচাপের সমান করে এরকম করে বৃত্তচাপ এঁকে নেব। ঠিক আছে, আমরা যে বিন্দুতে কোণটা আঁকতে চাচ্ছি, তুমি যদি এই বিন্দুতে আঁকতে চাও তাহলে এই বিন্দুতে তুমি নিবা, তুমি যে বিন্দুতে আঁকতে চাও সেই বিন্দুতে। তাহলে দেখো এই অংশটা আমরা আর পরিবর্তন না করে এখানে যে পরিমাপে বৃত্তচাপ নিয়েছি সেম পরিমাপে আমরা এখানেও বৃত্তচাপ নিব। নেওয়ার পরে আমরা এখন কি করব, এই যে এখানে আবার কম্পাসটা বসাবো। ঠিক আছে, এখানে কম্পাসটা বসানোর পরে আমরা এই অংশটার পরিমাপটা নিব। এই যে এই বিন্দুটুকু, এই বিন্দু থেকে এই বিন্দুর মাপটা আমরা নিয়ে নেব কম্পাসের সাহায্যে। এই যে আমি কম্পাসটা এখানে বসালাম, বসিয়ে এই যে এখানে আমরা মাপটা নিলাম, এখানে এরকম করে এই মাপটা নিয়ে আমরা এখানে আসব। এখানে এসে ঠিক এখান থেকে আমরা একটা কি করব, বৃত্তচাপ কেটে নেব। এই যে, ঠিক আছে, দেখো কি করলাম ভাইয়া, এখানে আমরা এই যে অংশটুকু আছে, এই যে মাঝের যে ফাঁকা অংশটুকু, এইটুকুর পরিমাপে এখানেও আমরা বৃত্তচাপ কেটে নিলাম। তাহলে দেখো এখানে একটা বিন্দু উৎপন্ন হয়েছে না, এখানে একটা বিন্দু উৎপন্ন হয়েছে না, এই বিন্দুর আমরা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি, A B C D E F, যে কোনো একটা নাম দিতে পারি। মনে করো আমরা দিলাম এ। হ্যাঁ, এখন এই যে এ বিন্দু আর হচ্ছে এই পি বিন্দু আমরা মিলিয়ে দিব স্কেলের সাহায্যে, স্কেল বসিয়ে আমরা মিলিয়ে দিব স্কেল সাহায্যে, এরকম করে এই যে দেখো আমরা মিলিয়ে দিব, এই যে দেখো, ব্যাস। এখন দেখো এই একটা কোণ হয়ে গেল। তাহলে এই কোণটা আর এই কোণটা এখন সমান। এটা আমি মুখে বললে তো আর হবে না, আমাদের একটু সঠিকতা যাচাই করতে হবে বা প্রমাণ করতে হবে। তা আমরা চাঁদার সাহায্য নেই, চাঁদা দিয়ে আমরা দেখি যে আসলেও কোণ দুটা সমান হয়েছে কিনা বা সমান আছে কিনা। তাহলে দেখো এই হচ্ছে আমাদের যে কোণটা দেওয়া ছিল সেটা। আমরা যদি একটু পরিমাপ করে দেখি এই কোণটা কত ছিল, এখানে এরকম করে এই যে এখানে নিলাম, আমরা একটু পরিমাপ করে দেখি যে এই কোণটা কত ছিল। আমরা দেখতেছি যে এই কোণটা 75, হ্যাঁ 70 75, এই যে এখানে, যে এখানে 115 দেখাচ্ছে যদিও, কিন্তু ওই যে বড় এই সাইডটা দেখাচ্ছে। তো আমরা যদি এরকম করে চিন্তা করি, এই যে হচ্ছে 70, এই হচ্ছে 75 মাঝামাঝি, হ্যাঁ। তাহলে আমরা দেখো এইখানে এসে আমরা বসিয়ে দিলাম, খেয়াল করে দেখো এখানে এরকম করে আমরা বসিয়ে, এই যে দেখো কোনটা এখানেও কিন্তু সেম একইভাবে আছে। তাহলে এই কোণ আর এই কোণ কি হয়ে গেল, সমান হয়ে গেল। তাহলে আমরা দেখলাম যে এই কোণ আর এই কোণ সমান। তাহলে এভাবে তুমি যত নিখুঁতভাবে আঁকবে এটা তত নিখুঁত হবে। তুমি যদি কম্পাস ঘোরানোর সময় বা দাগানোর সময় একটু পরিমাপ এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু আবার মান পরিবর্তিত হয়ে যাবে। সেজন্য এটা করার সময় আমাদের একটু সাবধানে করতে হবে। ফাইন, তাহলে আমরা কোণের সমান কোণ আঁকা শিখলাম। প্রথমে কি করব, যে কোণটা দেওয়া থাকবে সেটা যে কোনো একটা বৃত্তচাপের পরিমাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। তারপর ওই বৃত্তচাপের যে বিন্দুটা সেই বিন্দুতে আমরা কম্পাস বসিয়ে এই পরিমাপটা নিয়ে আমরা এখানে বৃত্তচাপ আঁকলাম। তাহলে বৃত্তচাপ দুইটা পরস্পরকে এই বিন্দুতে ছেদ করছে, তারপর আমরা ওই বিন্দু দুইটা এ বিন্দু আর পি বিন্দু মিলিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এই কোণের সমান কোণ হয়ে গেছে। ওকে, এবার যদি আমাদেরকে এই কোণ যেটা দেওয়া আছে সেই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে বলে তখন আমরা কিভাবে করব? কি করতে বলে? সমদ্বিখণ্ডিত। একটা কোণ দেওয়া আছে, তোমাকে বললো কোণটা সমদ্বিখণ্ডিত করো। তো চাঁদা বসিয়ে আমরা খুব সহজে করতে পারি, কিন্তু আমাদের তো এখানে চাঁদার কথা বলা হয়নি, আমাদেরকে বলেছে আমরা কম্পাসের সাহায্যে কিভাবে করব। তাহলে দেখো আমরা এখন এই যে কোণটা আমরা আঁকলাম একটা কোণের সমান কোণ, এই কোণটাকে আমরা এখন সমদ্বিখণ্ডিত করে দেখাই, তাহলে আশা করি আমাদের বুঝতে সুবিধা হবে। এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত মানে কি, এইভাবে আমরা ভাগ করব। ওকে, এটা কিভাবে করব খেয়াল করে দেখো, আমরা যে কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে চাই আমরা সেই কোণের মধ্যে এই যে এভাবে এনে কম্পাসটা বসাবো, কোণের এই বিন্দুতে কম্পাসটা বসাবো, বসিয়ে আমরা অর্ধেকের বেশি যে কোণটা আছে তার অর্ধেকের বেশি মাপ নেব, অর্ধেকের বেশি, এরকম করে এই যে অর্ধেকের বেশি আমরা যে কোণটা আঁকতে চাই তার অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা এইখানে একটা বৃত্তচাপ আঁকবো, এরকম করে একটা বৃত্তচাপ আঁকবো। দেখো এই যে অর্ধেকের বেশি নিচ্ছে এটা কিন্তু যে কোনো পরিমাপে তুমি নিতে পারো, চোখের আন্দাজে অর্ধেকের বেশি হলেই হবে। তাহলে অর্ধেকের বেশি নিয়ে আমরা এখানে বৃত্তচাপ আঁকলাম। এখন এই কম্পাসের এই পরিমাপটাকে পরিবর্তন না করে বা কম বেশি না করে সেম ওই মাপেই আমরা এখন কি করব, এই যে এখানে বসাবো এই বিন্দুতে। প্রথমে এই বিন্দুতে বসিয়েছিলাম, এবার আমরা এই বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা এই যে এখানে এখানে কি করব, আরেকটা বৃত্তচাপ আঁকবো। খেয়াল করে দেখো আমরা কি করলাম, এই বিন্দুতে কম্পাসটা বসিয়ে অর্ধেকের বেশি পরিমাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপে গেছিলাম। ওই পরিমাপটা ঠিক রেখে আমরা এখানে কম্পাসটা বসিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। মাঝেই বৃত্তচাপ দুটো পরস্পরকে একটা বিন্দুতে সেট করছে। বিন্দুটার নাম তুমি যে কোনো কিছুই দিতে পারো। এখন আমরা বিন্দুটার মনে করে একটা নাম দিলাম, আমরা এই বিন্দুর নাম দিলাম ধরো হচ্ছে সি বিন্দু। তাহলে আমরা পি বিন্দু আর সি বিন্দু কি করে মিলিয়ে দেবো, এই যে এরকম করে এই বিন্দু দুটো আমরা এরকম করে মিলিয়ে দেব, ঠিক আছে, এরকম করে মিলিয়ে দেব। বাস, আমি যেহেতু হাতে এভাবে আঁকতেছি একটু সামান্য এদিক সেদিক হয়ে যেতে পারে, আশা করি তোমরা ব্যাপারটা বুঝে নিবা বা ওইটুকু একটু ইগনোর করে তোমরা ধরে নিবা যে হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখো এই যে সমদ্বিখণ্ডিত হয়ে গেল, তাহলে এই অংশটা আর এই অংশটা এখন সমান। তাহলে এটা আমাদের যত ডিগ্রি কোণ ছিল তাকে আমরা সমদ্বিখণ্ডিত করে ফেললাম। দেখো খুবই ইজি, একদম সিম্পল কাজ। কি করো, কম্পাস নাও, কম্পাস নিয়ে এখানে কম্পাসের মধ্যে তুমি এখানে কম্পাসের অপর অংশ বসাও, পেন্সিলের অপর অংশ, তারপর অর্ধেকের বেশি একটা পরিমাপ নিয়ে তুমি এখানে একটা বৃত্তচাপ আঁকো। সেম কম্পাসটা যে পরিমাপে নিয়েছো সেই পরিমাপে এখানে এনে আর একটা বৃত্তচাপ আঁকো। বাস, বৃত্তচাপ দুটো একটা বিন্দু উৎপন্ন হয়েছে, বিন্দু দুটো মিলিয়ে দাও, হয়ে গেল কোণ সমদ্বিখণ্ডিত। তাহলে দেখো আমরা কোণের সমান কোণ আঁকা শিখলাম এবং কোণ সমদ্বিখণ্ডিত করাও শিখলাম। এরপরে আমাদের আছে কি একটা লম্ব। আমরা আগে ব্যাখ্যাগুলো জেনে নেই, এরপরে বইয়ের মধ্যে কিভাবে লেখা আছে আমরা বইটার মধ্যে তোমাদেরকে আমি একদম সিং করে সুন্দর করে ধরাই দেবো যে আসলে আমরা কি কাজ করলাম। ওকে, তাহলে দেখো আমরা এখন হচ্ছে এখন লম্ব আঁকবো। তাহলে লম্ব, আমরা লম্ব মানে তো জানি সেখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে লম্ব আঁকার জন্য আমরা যেটা করব, মনে করো যে তোমাকে একটা বাহু দেওয়া আছে, ধরো আমাদেরকে একটা বাহু দিয়ে দিছে, হ্যাঁ এরকম একটা বাহু, বলছে যে এই বাহুর যে কোনো বিন্দুতে তুমি একটি লম্ব আঁকো। কি আঁকো? লম্ব আঁকো। দেখো তাহলে আমরা এই বাহুটা নিলাম, একটা বাহু মনে করো যে পি কিউ বাহু, এই পি কিউ বাহুতে আমাদের লম্ব আঁকতে হবে। কি আঁকতে হবে? লম্ব আঁকতে হবে। তাহলে দেখো আমরা লম্ব আঁকবো। আমরা যে বিন্দুতে লম্ব আঁকতে চাই, যে কোনো একটা বিন্দু নিলাম সেরকম, মনে করো যে সি বিন্দু, এই বিন্দুতে আমরা লম্ব আঁকতে চাই, ঠিক আছে, এই বিন্দুতে আমরা লম্ব আঁকতে চাই। তোমাকে যে কোনো বিন্দুতে আঁকতে বললো, পি বিন্দুতে আঁকতে বলতে হতে পারে, কিউ বিন্দুতে বলতে পারে, সি বিন্দুতে বলতে পারে, বা অন্য যে কোনো একটা জায়গায় তোমাকে বলতে পারে তুমি লম্ব আঁকো। তাহলে আমরা এখানে লম্বটা আঁকবো কিভাবে, খেয়াল করে দেখো। কম্পাসটা নাও, এই যে আমাদের কম্পাস, কম্পাস নিয়ে তুমি, তাহলে আমরা এখানে এই বিন্দুতে কম্পাসটা নিয়ে যে কোনো পরিমাপে তুমি কম বেশি যে কোনোভাবেই নিতে পারো, একটা বৃত্তচাপ আঁকবো এরকম করে, এই যে এরকম করে একটা বৃত্তচাপ আঁকবো। তুমি যে পাশে লম্বটা আঁকতে চাও তার বিপরীত পাশে এই বৃত্তচাপটা আঁকবা, তাহলে হবে। আমরা যেহেতু এই দিকে লম্বটা আঁকতে চাই তো আমরা বিপরীত পাশে বৃত্তচাপটা নিলাম। এই যে বৃত্তচাপটা নিলাম, এটাকে আমরা এখন কি করব, কম্পাসটা আবার নেব।
এখন এই কম্পাসে এই যে বৃত্তচাপটা কি ওই বাহুটাকে যে কোনো বিন্দুতে উৎপন্ন বিভক্ত করছে, এটা মনে করলাম যে এ আর বি বিন্দুতে বিভক্ত করছে, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে আমরা এখন কি করব, যে কোনো একটা বিন্দুতে, এ বিন্দুতে হতে পারে, এ বি বিন্দুতে হতে পারে, যে কোনো একটা বিন্দুতে আমরা ওই বৃত্তচাপের যে অংশটুকু তার অর্ধেকের বেশি, কি অর্ধেকের বেশি পরিমাপ নিয়ে আমরা বৃত্তচাপ আঁকবো। এখানে একটা বৃত্তচাপ আঁকবো এরকম অর্ধেকের বেশি পরিমাপ নিয়ে। ঠিক এই পরিমাপটাই আমরা আবার এই অংশে নেব, এই অংশ, এই বিন্দুতে, এই বিন্দুতে নিয়ে ঠিক এই সেম পরিমাপটাই আমরা এই বিন্দুতে নিব, নিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই যে এরকম করে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। দেখো কি কাজ করলাম, প্রথমে আমরা যে বিন্দুতে লম্বটা আঁকতে চাই সেই বিন্দুতে কম্পাসটা বসিয়ে আমরা যে পাশে লম্ব আঁকবো তার বিপরীত পাশে একটা বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপটা কি বাহুটাকে কি করছে, একটা বিন্দুতে বিভক্ত করছে দুইটা বিন্দুতে, এ বিন্দু আর বি বিন্দু। এখন আমরা ওই যে এ বিন্দু এবং বি বিন্দু তার যে কোনো একটা বিন্দুতে কম্পাসটা বসিয়ে অর্ধেকের বেশি পরিমাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম উপরে। ওই পরিমাপটা ঠিক রেখে অপর বিন্দু থেকেও আরেকটা বৃত্তচাপ আঁকলাম। এখন বৃত্তচাপ দুটো পরস্পরকে কোনো একটা বিন্দুতে ছেদ করছে, মনে করলাম ডি বিন্দুতে ছেদ করছে। কি বিন্দুতে? ডি বিন্দুতে। এখন আমরা এই ডি বিন্দু আর সি বিন্দু কি করব, মিলিয়ে দিব। এই যে এইভাবে মিলিয়ে দিব এরকম করে। তোমরা যখন পেন্সিল, কম্পাস বা স্কেল দিয়ে এরকম করে সুন্দর করে আঁকবা তখন তোমাদের আরো সুন্দর করে বোর্ডের মধ্যে যেহেতু আমি আঁকতেছি একটু এদিক সেদিক হতে পারে, তো তোমরা এটা একটু ইগনোর করে নিবা যাতে আঁকতে পারো, ঠিক আছে? ওকে, দেখো এই হচ্ছে আমাদের লম্বটা, দেখো এই হচ্ছে আমাদের লম্ব, ঠিক আছে? একটা লম্ব হয়ে গেছে না? এই বিন্দু আর এই বিন্দু আমরা মিলিয়ে দিলাম, হয়ে গেল লম্ব। ঠিক এভাবে আমরা লম্ব আঁকবো, ঠিক আছে? ওকে, এখন লম্ব আরেকভাবেও আঁকা যায়। এটা তো আমরা সি বিন্দুতে আঁকছি, উভয় পাশে আমাদের বাহু বর্ধিত ছিল, আমরা বৃত্তচাপ এঁকেছি, দুইটা বিন্দু পেয়েছি। কিন্তু যদি আমাকে সি বিন্দুতে আঁকতে বলে, পি বিন্দুতে আঁকতে বলে, এই পি বিন্দুতে যদি আমাকে এখন লম্ব আঁকতে বলে, তখন তো আমি যখন বৃত্তচাপ আঁকবো তখন তো আমি এই পাশে কি পাবো না, আমার বর্ধিত অংশ নাই, তখন আমি কিভাবে আঁকবো? এটারও একটা সুন্দর জিনিস আছে যেটা আমাদের বইয়ের মধ্যে এখানে নাই, আমি তোমাদের তারপরে দেখিয়ে দিই। মনে করো আমি এখন পি বিন্দুতে লম্ব আঁকবো, আরেকভাবে লম্ব আঁকা শিখতেছি আমরা। তাহলে এটাকে আমরা কি করব, এই যে সেম পদ্ধতি, তুমি কম্পাসটা নিয়ে আসো, যে বিন্দুতে আঁকতে চাও সেই বিন্দুতে কম্পাসটা বসাও, বসিয়ে যে কোনো পরিমাপে একটা বৃত্তচাপ নাও, যে কোনো পরিমাপে, এটার কোনো পরিমাপ নাই, যে কোনো পরিমাপে চোখের আন্দাজে তুমি একটা বৃত্তচাপ নাও। নেয়ার পরে এই যে কম্পাসের এই পরিমাপটা, এইটা আর পরিবর্তন করা যাবে না, এই কম্পাসের এই পরিমাপটা আর পরিবর্তন করবে না, সতর্ক থাকবে যেন কম্পাসটা কম বেশি না হয় আর। তাহলে যে মাপে নিলাম সেই মাপে আমরা এই যে এই বিন্দুতে নিয়ে আসবো কম্পাসটা, নিয়ে এসে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এই যে এখানে একটা বৃত্তচাপ, আবার এখানে কম্পাসটা নিয়ে এসে এখানে আরেকটা বৃত্তচাপ, এই যে আরেকটা বৃত্তচাপ, আবার উপরে এনে এখানে একটা বৃত্তচাপ, আবার এইখান থেকে উপরে এনে এই যে এই বিন্দু থেকে উপরে এনে এখানে আরেকটা বৃত্তচাপ। দেখো কি করলাম, জাস্ট বৃত্তচাপ আঁকা শুরু করলাম একই পরিমাপে। প্রথমে এখানে যে কোনো একটা পরিমাপ নিয়ে আমরা বৃত্তচাপ আঁকলাম, সেই পরিমাপে এই বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে এটা কেটে নিলাম বা বৃত্তচাপ আঁকলাম, এই বিন্দুতে বসিয়ে আবার এখানে বৃত্তচাপ আঁকলাম, সেম পরিমাপে এই বিন্দু থেকে উপরেও বৃত্তচাপ আঁকলাম, আবার এই বিন্দু থেকে উপরেও বৃত্তচাপ আঁকলাম। তাহলে এই যে বৃত্তচাপ দুইটা, এরা কি পরস্পরকে ভাগ করছে, ছেদ করছে? এটাকে আমরা দিলাম মনে করো যে এল। তাহলে এই বিন্দু আর এই বিন্দু যদি আমরা মিলিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে একটা লম্ব। দেখো এটা হয়ে গেল একটা লম্ব, খেয়াল করে দেখো এটা একটা লম্ব হয়ে গেছে। তাহলে তোমাকে এই যে পি বিন্দুতে আঁকতে বলে তুমি এ পদ্ধতিতেও আঁকতে পারো অথবা এই পদ্ধতিতেও আঁকতে পারো। বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন পদ্ধতি আমাদের অবলম্বন করা লাগতে পারে, কখনো এভাবে আঁকতে হবে, কখনো এভাবে আঁকতে হবে, যেভাবে আঁকি না কেন আমাদেরকে জানা থাকা লাগবে। তাহলে আমরা কোণের সমান কোণ আঁকা এবং কোণ সমদ্বিখণ্ডিত করা সহ লম্ব, দুইভাবে লম্ব আঁকা শিখলাম। এখন আমরা চলো বইয়ে যাই। আশা করি আমি যেভাবে তোমাদেরকে শেখালাম তোমরা এভাবে এখন আঁকতে পারবে, কোনো সমস্যা নাই। তোমাদের কাছে নিশ্চয়ই কম্পাস স্কেল আছে, তো তোমরা এখন নিজেরাই একবার প্র্যাকটিস করে ফেলো। যদি কোথাও আটকে যাও তাহলে ভিডিওটা আবার একটু পিছনে টেনে আবার দেখো, দেখবে যে পারবা। এখন আমরা বইয়ের মধ্যে দেখি বইয়ে কি কি বলা আছে, আমরা যেভাবে করলাম সেভাবে মিলে কিনা। তাহলে প্রথমে কোণের সমান কোণ, দেখো কি বলছে, যে কোনো একটি রশ্মি পি কিউ নয়, এখন এই বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা স্থাপন করে একটি বৃত্তচাপ অঙ্কন করো। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা বৃত্তচাপ অঙ্কন করেছিলাম, এই যে এরকম করে, এই যে বৃত্তচাপ, এই বিন্দুতে কম্পাস স্থাপন করে এরকম করে এই যে একটা বৃত্তচাপ, বৃত্তচাপটি রশ্মিদ্বয়কে বি ও সি বিন্দুতে ছেদ করে একই ব্যাসার্ধ নিয়ে পি কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকো। এই যে দেখো সেম ব্যাসার্ধ নিয়ে এই যে পি কে কেন্দ্র করে যে বাহুর উপরে আমরা কোণ আঁকতে চাচ্ছি সেই বাহুর উপরে আমরা যে কাজটা করেছি সেই কাজটা কিন্তু এখানে বলা হচ্ছে, ঠিক না? এরপরে বৃত্তচাপটি কিউ বিন্দুতে ছেদ করে এবার কিউকে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকো। তার মানে এই যে এইটুকুর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এইটুকুর সমান নিছিলাম না, তোমাদের নিশ্চয়ই মনে আছে, এইটুকুর সমান নিয়ে আমরা এখানে কি করছি, বৃত্তচাপ নিছি, তারপরে এই বৃত্তচাপ দুটো আমরা মিলিয়ে দিছি, সেই কাজটাই কিন্তু এখানে আমাদের করা হচ্ছে। এই বৃত্তচাপটি আগের বৃত্তচাপকে আর বিন্দুতে ছেদ করে, আমরা ওখানে বলেছিলাম সি বিন্দুতে বা এ বিন্দুতে ছেদ করে পি আর যোগ করে বর্ধিত করি, তাহলে এটাই হচ্ছে আমাদের কি কোণের সমান কোণ হয়ে গেল। দেখো বইয়ের মধ্যে যা লেখা আছে আমরা কিন্তু অলরেডি তা জেনে গেছি, বুঝে গেছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখন কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে চাই। তাহলে মনে করো এ কোণকে তুমি সমদ্বিখণ্ডিত করতে চাও, সেক্ষেত্রে একে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। ধরো বৃত্তচাপটি রশ্মিদ্বয়কে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের কি বলছে, আমরা ওই যে কোনো একটা কি করবো, বৃত্তচাপ নেব। তারপরে বিকে কেন্দ্র করে বিসি এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। বলছিলাম না আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা কি করবো, বৃত্তচাপ আঁকবো। এই যে বইয়ের মধ্যে দেখানো আছে, দেখো এই যে বৃত্তচাপ আমরা কিন্তু এভাবে এঁকেছি। বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে, এডি যোগ করো। তাহলে এই যে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকছি, এখান থেকে একটা বৃত্তচাপ আঁকছি, এরা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করছে। তাহলে এই যে এখানে পরে আবার এটা কি করা হলো, যোগ করা হলো, যেটা কিনা পরের চিত্রে দেখানো আছে। তাহলে এটা হচ্ছে আমাদের সমান হয়ে গেল। এটা কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে নিশ্চয়ই আমি দেখালাম একটু আগেই। ওকে, এরপরে হচ্ছে আমরা লম্ব আঁকবো। দেখো লম্ব হচ্ছে এখানে এই পদ্ধতি দ্বারা দেওয়া আছে, আমি তোমাদের এটা সহ আরও একটা পদ্ধতি দেখিয়েছি। প্রথমে যে তুমি যে কোনো একটি রেখাংশ এবি নাও, অতঃপর তুমি এবি রেখাংশের উপর যে কোনো একটি বিন্দু সি নাও। এরপরে কি, এই সি বিন্দুতে তুমি লম্ব অঙ্কন করবে, সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকো। এই যে সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকা হয়েছে, যারা কিনা এই বাহুটাকে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। এখন ই ও এফ কে কেন্দ্র করে আমরা কি করব, যেহেতু একটা লম্ব আঁকবো, তাইলে এই যে ই কে কেন্দ্র করে আমরা অর্ধেকের বেশি নিয়ে একটা বৃত্তচাপ, আবার এফ কে কেন্দ্র করে অর্ধেকের বেশি নিয়ে একটা বৃত্তচাপ। এই যে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আমরা আঁকছি, এবি এর একই পাশে, এই পাশে। ধরো বৃত্তচাপ দ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, পিসি যোগ করো। এখন পিসি হচ্ছে এবি এর উপরে লম্ব, তাহলে পিসি যোগ করার ফলে পিসি হয়ে গেল এবি এর উপরে লম্ব। ঠিক আছে, আমরা একটু আগে বলছি যেহেতু লম্ব, তার মানে ওখানে কি থাকবে, 90 ডিগ্রি কোণ থাকবে। 90 ডিগ্রি কোণ থাকলে সেটা লম্ব হয় এবং সমকোণ হয়। এখন আমাদের এটা প্রমাণ করার পালা বা সঠিকতা যাচাই করার পালা। তাহলে এটাকে যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে কি করতে পারি, আমরা এখানে চাঁদা বসিয়ে দেখতে পারি যে এখানে উভয় পাশে 90 ডিগ্রি কোণ আছে কিনা। আমরা যদি এখানে চাঁদা বসাই, এই যে এখানে যদি এরকম করে চাঁদাটা বসাই, দেখো আমি এখানে একটু বসিয়ে দেখি আসলে হয়েছে কিনা ঠিকঠাক। দেখো এই যে চাঁদা বসিয়ে আমরা দেখলাম যে এটা হচ্ছে 90 ডিগ্রি, এই যে একদম বরাবর 90 ডিগ্রি। তাহলে এটা যেহেতু 90 ডিগ্রি, দেখো এই যে বরাবর একবারে 90 ডিগ্রি, দেখো এই যে এখানে 90 লেখাটা নিচে পড়ে গেছে, একদম বরাবর 90 ডিগ্রি। আবার এখানে যদি আসি, দেখো এটা হচ্ছে একদম বরাবর 90 ডিগ্রি। তার মানে যেহেতু 90 ডিগ্রি, তার মানে এটা লম্ব। এটাকে আমরা চাইলে প্রমাণও করতে পারি। কিসের সাহায্যে প্রমাণ করতে পারি খেয়াল করে দেখো আমরা কিভাবে এটা প্রমাণ করতে পারি। এটা যুক্তি দিয়েও প্রমাণ করা যায়। যুক্তিটা কি, সেক্ষেত্রে PE ও EF PF যোগ করে ত্রিভুজ PEC এবং ত্রিভুজ PFC গঠন করো। আমরা আমাদের এইটার মধ্যে যদি এসে দেখি তাহলে এখানে আমরা ত্রিভুজ গঠন করতে পারি। খেয়াল করে দেখো এই যে এ আর ডি যোগ করে একটা ত্রিভুজ হয়ে গেল, আর বি আর ডি যোগ করে একটা ত্রিভুজ হয়ে গেল, যেটা কিনা বইয়ের মধ্যে আমাদের পি আর ই বলা হয়েছে।
এখন অঙ্কন অনুসারে ইসি এবং এফসি সমান হবে, পিই এবং পিএফ সমান হবে এবং পিসি এবং পিসি উভয় ত্রিভুজের সাধারণ বাহু হবে। অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহুর সমান। খেয়াল করে এটা কেন হইতেছে খেয়াল করে দেখো, আমরা এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে কিন্তু আমরা সমদ্বিখণ্ডিত করেছিলাম, ঠিক না? আমরা এটাকে সমান করেছি। তাহলে এসি আর বিসি কি সমান, আবার এই যে এই বাহু আর এই বাহু সমান, আবার এই যে ডিসি বাহুটা, এই বাহুটাও কি হচ্ছে, এরা যেহেতু সাধারণ বাহু দুইটা ত্রিভুজের মধ্যে আছে, তার মানে এই বাহুটাও সমান। তাহলে একটা ত্রিভুজের তিন বাহু যখন অপর একটা ত্রিভুজের তিন বাহু সমান হয়, তখন আমরা সেই ত্রিভুজদেরকে কি বলি? সর্বসম বলি। তো যেহেতু এরা সর্বসম, তার মানে এর কোণগুলো সব সমান। আমরা জানি সর্বসম ত্রিভুজের কোণগুলোও সমান হচ্ছে। তাহলে এই কোণটা আর এই কোণটাও সমান, যেহেতু এই কোণ আর এই কোণ সমান, তার মানে এরা উভয় 90 ডিগ্রি হবে। এখন কথা হচ্ছে কেন 90 ডিগ্রি? কারণ আমরা জানি সরল রেখায় উৎপন্ন কোণ হচ্ছে 180 ডিগ্রি। একটি সরল রেখায় উৎপন্ন কোণ হচ্ছে 180 ডিগ্রি, তার মানে এই যে কোণটা আছে এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি কোণকে যদি আমি সমান ভাগে ভাগ করতে চাই তাহলে অবশ্যই 90 90 হতে হবে। তার মানে এই পাশটাও 90, এই পাশটাও 90। তাহলে আমাদের এই যে কোণ দুইটা আছে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। যেহেতু এরা 90 ডিগ্রি, তার মানে এখানে কি উৎপন্ন হয়েছে? অবশ্যই সমকোণ উৎপন্ন হয়েছে। আর সমকোণ মানে লম্ব, লম্ব সমকোণ 90 ডিগ্রি, এরা একই জিনিস, একটা ছাড়া আরেকটা হয় না। লম্ব হতে হলে সমকোণ হতে হবে, সমকোণ হতে হলে লম্ব হতে হবে, এ হচ্ছে আমাদের ব্যাপার। তাহলে এরা যেহেতু সমকোণ, তার মানে এটা হচ্ছে এখানে লম্ব। তাহলে এ হচ্ছে আমাদের যুক্তি দিয়ে প্রমাণ। তাহলে এটা হচ্ছে আমরা বলতে পারি। তাহলে দেখো আমরা কি করলাম, কোণের সমান কোণ আঁকা শিখলাম, একটা কোণ সমদ্বিখণ্ডিত করা শিখলাম এবং লম্ব আঁকা শিখলাম, সেই সাথে লম্বের প্রমাণও আমরা দেখলাম। তাহলে এটা হচ্ছে আমাদের ক্লাস। আশা করি আজকের ক্লাসের পরে তোমরা হচ্ছে এই যে কোণের সমান কোণ আঁকা বা কোণ সমদ্বিখণ্ডিত করা বা লম্ব আঁকা, এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না, সমস্যা থাকবে না। তোমরা এখন যেটা করবে, ক্লাসটা শেষ করে সাথে সাথেই একবার যদি প্র্যাকটিস করে ফেলো তাহলে তোমাদের এটা আরও মাথায় ভালোভাবে থাকবে। কোথাও আটকে গেলে ভিডিওটা আবার দেখবে, ক্লাসটা আবার দেখবে। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে আবার দেখা হবে। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।